বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, সালাম আলাইকুম। আজকে আপনাদের দৃষ্টি আকর্ষণ করে কিছু বিশেষ কথা বলতে চাচ্ছি যে আমরা যুক্তরাষ্ট্রে অনেক বাংলাদেশি এসেছি কাজের সন্ধানে, ভালোভাবে বেঁচে থাকার জন্য এবং আমাদের দেশের জাতীয় পতাকা উন্নত রাখার জন্য। আমরা এমন জাতি মাথা নত করি না, কিন্তু আমাদের পতাকাবাহী একটি সরকার যদি আসে, সম্মানিত সরকার যদি আসে, তাকে আমরা অপদস্থ এবং বেইমানি করতে পারি না। আমরা এত অশিক্ষিত কবে হলাম আমি সেটা বুঝতে পারছি না। দেখেন, কিছুদিন আগে, গত 3-4 দিন আগে আমাদের প্রধান উপদেষ্টা, বিশেষ সম্মানিত, আন্তর্জাতিকভাবে সম্মানিত ব্যক্তি ডক্টর ইউনূস তার দলবল নিয়ে নিউ ইয়র্কে জেএফকে এয়ারপোর্টে নেমেছিলেন, কিন্তু কিছু ইডিয়েট, অসভ্য, অশিক্ষিত, মূর্খ লোকেরা ওখানে গিয়া ঢিলা মারে, ডিম ছাড়ে, গালাগালি করে। আরে ভাই, বুঝে নেন, ঢিলা ডিম মারলে সমস্যার সমাধান হয় না। এটা মূর্খ লোকের আইডিয়া। আপনারা কেমনে এত নিচে নামলেন? আপনাদের লেখাপড়া কি কিছুই করেন নাই যে ধান ক্ষেত থেকে, পাট ক্ষেত থেকে উঠে এসেছেন আমেরিকায় এবং কাজকর্ম করে পরিবার পালন করতেছেন, দেশে মা বাপকে দেখতেছেন, কিন্তু আপনারা যে এমন একটা আচরণ করবেন, আমাদের প্রধান উপদেষ্টা, আমাদের সম্মানিত সম্মানিত প্রধান উপদেষ্টা এবং আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ডক্টর ইউনূসের এই সময় আপনারা যে অশ্লীল ভাষা এবং ঢিলা মারেন, ডিম মারেন, এগুলো কি উচিত হয়েছে? আপনারা কি এতই অসভ্য হয়ে গেছেন, এতই নিম্নস্তরে নেমে গেছেন? আপনাদের লেখাপড়া কি কিছুই মূল্য নাই? আমাদের যে পতাকাবাহী, যে আমাদের দেশের পতাকাবাহী যে গণ্যমান্য ব্যক্তি আসেন, তাদেরকে সম্মান দিতে হবে। আমাদের পতাকা উন্নত করে রাখতে হবে, কিন্তু সেখানে আপনারা ধূলিসাৎ করে ফেলছেন। আপনারা কেমন স্তরের মানুষ আমি সেটা হিসাব নিকাশ করে বলতে পারবো না। আপনারা কার জন্য এরকম করেছেন? আওয়ামী লীগের জন্যে না অন্য কারোর জন্যে? এখন আওয়ামী লীগের জন্য করে নাই, করে লাভ নাই, এটা ধূলিসাৎ হয়ে গেছে, এটা মৃত্যু হয়ে গেছে। হাসিনা দিল্লিতে অবস্থান করতেছে, সে দিল্লিতে থাকবে আর আপনাদের কাছে আসবে না এবং আপনাদের কোনো বেনিফিট হবে না। কাজে আপনারা সে হাসিনা মায়ের দিকে তাকিয়ে কিছু করবেন না, দয়া করে আপনাদের বিবেক বিবেচনা ইউজ করেন। আপনারা আমেরিকার মতো একটা বৃহত্তর গণতান্ত্রিক দেশে আছেন, এখানে দেখেন প্রতিটি কাজে আমাদের অন্যায়, অবিচার এবং আমাদের সুবিধা অসুবিধা সরকার বহন করে। আমাদের অসুবিধা হইলে হসপিটাল নিয়ে যায়, আমরা কিছু করলে সেই পুলিশ অ্যারেস্ট করে। সেই দেশের বর্তমানে আমরা বাসিন্দা এবং নাগরিক, তাই এই দেশের আইন কানুন মেনে চলেন। আপনি কিছু অন্যায় করলে অ্যারেস্ট হয়ে যাবেন। দেখেন যে লোকটা ডিম মেরেছে তার কি লাভ হয়েছে আপনাকে বলেন?
সে কি জায়গা পাইছে, জমিন পাইছে না টাকা পয়সা পাইছে, কিন্তু অ্যারেস্ট হয়ে গেছে, এখন তার লাইফ শেষ। তার দেশেও মানুষ তাকে ধ্বংস করে দিবে, এইখানেও তাকে শেষ। একবার পুলিশ ধরতে পারলে এই দেশে ভাই খবর আছে। তাই আমি বলতে চাই, ওদেরকে ধিক্কার দিই, তোমরা কেমনে এরকম খারাপ কাজটা করলে? তোমাদের কি লাভ হবে? একটি পয়সার লাভ হবে না। তোমার মা বাপকে 1 টাকা দিবে না, তোমার ভাই বোনকে 1 টাকা দিবে না, তোমার বাপ তোমাকে কোনো পজিশনে দিবে না। আওয়ামী লীগের যারা সুবিধাবাদী তারা সুবিধায় নেবে। দেখেন, এই প্রসঙ্গে একটা কথা বলতে চাই আমি। বাংলাদেশ থেকে 110 মিলিয়ন ডলার চুরি হয়ে গেছিল, আপনারা সবাই জানেন। তো তৎকালীন সময় ছিল ডক্টর আতিউর রহমান গভর্নর, এবং আমেরিকা থেকে 110 মিলিয়ন ডলারের একটা এলসি গেছে। সেই এলসি পাস করার জন্য একটা কোড দরকার, সেই কোডটা আমাদের গভর্নর জানে। নিউ ইয়র্কের bank of reserve থেকে কোডটা গেছে, সেই কোডটা আমাদের আতিউর রহমান সাহেব জানে। উনি কোডটা দিছে এবং 110 মিলিয়ন ডলার পাস হয়ে গেছে। সেটা, আরে ভাই, কি বলবো, এই হাসিনার ছেলে সজীব ওয়াজেদ আছে না, উনি আতিউর রহমান সাথে যোগসাযোগ করে এই টাকাটা নিয়ে গেছেন। এবং আমাদের আতিউর রহমান হাসিনাকে মা বলে ওনার পায়ে পড়ে কয়, আমাকে ক্ষমা করে দেন, আমি রিজাইন করলাম, মা আমাকে ক্ষমা করে দেন, আমার ভুল হয়ে গেছে। হাসিনা বলে কি জানেন, দেখেন, এরকম আমাদের দেশে আর নাই, অন্যায় করে রিজাইন করে এমন কোথায় পাবেন? কি মজার গল্প, কি মজার নাটক, ছেলে বাপে মায়ে সবাই মিলে করেন। আচ্ছা দেখেন, এতদিন কোনো টাকা উসুল করতে পারে নাই, এখন ডাক্তার ইউনূস সাহেব আমাদের প্রধান উপদেষ্টা হওয়ার পরে ফিলিপাইনের যে কেন্দ্রীয় রিজার্ভ ব্যাংক আছে, ওখানে 81 মিলিয়ন ডলার বাস আমরা উদ্ধার করতে অলমোস্ট পাওয়ার কথা, এটা আমাদের হেল্ড আপ হয়ে গেছে, এখন আমরা আস্তে আস্তে পাবো। কি সুখবর দেখেন, যেখানে হাসিনা ও সজীব ওয়াজেদ এবং ডক্টর আতিউর রহমান সাহেব কান্নাকাটি করে হাসিনাকে মা বলে বলেন যে আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দেন, আমি রিজাইন করলাম। হাসিনা বলে, বাবা কি সুন্দর, আমাদের দেশে তো রিজাইন করার কালচার নাই, আপনি করেছেন, বাস, বাবা, মারহাবা, মারহাবা। আরে হাসিনা বেগম, তুমি যা করেছো দেশের মানুষ বুঝে। তুমি এখন দিল্লিতে পড়ে আছো, দিল্লির থেকে তুমি টাকা খরচ করে আমাদের দেশে গন্ডগোল করতে চাচ্ছ, কিছুই লাভ হবে না ভাই। খেল খতম হয়ে গেছে, খেলা শেষ, গেম ওভার। কে জিতলো কে হারলো সেটা জনগণ বিচার করবে। আপনি অনেক জিতেছেন, আপনি অনেক টাকা পয়সা নিয়েছেন, 14টা সুটকেস নিয়েছেন, এবং আপনার বোনের দ্বারা অনেক টাকা পার করেছেন, বোনের ছেলে দিয়া, বোনের মেয়েরে দিয়া, নিজের ছেলে দিয়া, নিজের মেয়ে দিয়া, আর কি করবেন? দেশের 17 কোটির কিসমত যদি আপনি নিয়ে যেতে চান, আল্লাহ সহ্য করবে না। দেশের 17 কোটি মানুষ, তাদের কিসমত আপনি কেন নেবেন? আপনার কি অধিকার আছে? আপনি তো দেওয়ার কথা 17 কোটি লোকের, সেখানে আপনি সব লুটলাট করতে নিয়ে যাইতেছেন। আর কি রে ভাই, এটা কি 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 কথা? আবার লম্বা লম্বা কথা করেন, চোখের পানি ফেলান, এই সমস্ত অভিনয় বাদ দেন, মানকি বিজি বাদ দেন, বাদ দেন। তাই আমি আজকে বিশেষভাবে বলতে চাচ্ছি যে আমাদের ডক্টর ইউনূস সাহেব আসছে, আমাদের নিউ ইয়র্কের বাসী যে ব্যবহারটা করলো সেটা অবশ্যই অবশ্যই আমরা সেটা নিন্দা করি এবং ইউএসএ গভর্নমেন্টের কাছে কমপ্লেন দেওয়া হয়েছে, সে ব্যাপারে তারা অ্যাকশন নেবে। তবে আমি আর এই প্রসঙ্গে আনসার করতে চাই, আমাদের এমবিসি, আমাদের কনসুলেট জেনারেল যে রোল করেছেন, এটা আমার মনে হয় এটার পিছনে কোনো কিন্তু আছে। কিন্তু হলো আওয়ামী লীগের সরকারে যারা ছিল তারা তখন এই অ্যাপয়েন্টমেন্টটা পাইছে এবং তারা সেই নীতি নিয়ে বর্তমানে ইউনূস সাহেবকে এবং তার ক্যাবিনেটকে হ্যারাসমেন্ট করেছে। এটা আমাদের এমবিসি এবং কনসুলেট জেনারেল, এমবিসি ওয়াশিংটনে এবং কনসুলেট জেনারেল নিউ ইয়র্ক, এদেরকে সবাইকে বাইর করে দেওয়া উচিত। ইডিয়েট, কোনো অ্যারেঞ্জমেন্ট করতে পারে নাই, সিকিউরিটি করতে পারে নাই, প্রোটোকল করতে পারে নাই, তারা কেন বসে বসে বাংলাদেশের জনগণের টাকা খাবে? যেখানে বাংলাদেশের প্রধান উপদেষ্টাকে প্রোটোকল দিতে পারে না, সিকিউরিটি দিতে পারে না, মানুষ এসে টানাটানি করে, গালাগালি করে, ওদেরকে ধাক্কায় ফেলে দেন কেন? আমাদের কয়জন সিকিউরিটি গেছে, ওনার বডিগার্ড গেছে কয়জন, হিসাব করেন। আপনারা এখানে বসে জমিদারের মতো পায়ে পা তুলে টাকা নিবেন, দেশের জনগণ টাকা খাবেন, আর দেশের জনগণের প্রতিনিধি আসবে, তাদেরকে হেনস্থা করবে, আর আপনারা বসে বসে, হ্যাঁ, দুধ ভাত খাবেন না? খুব ভালো কথা, খুব ভালো কথা। দেখেন না এবার ইউনূস সাহেব দেশে যাক, আপনাদের চাকরি থাকে কিনা দেখেন। আমরা বলবো বর্তমান সরকারকে, এই সমস্ত ইডিয়েটকে আমাদের নিউ ইয়র্কের কনসুলেট থেকে সরান, তাড়াতাড়ি মুভ করেন, move out, kick them out. এবং ওয়াশিংটনের যে অ্যাম্বাসেডর আছে তাকেও বাদ দেন। আমরা চাই না, আমরা ইউএসএর যে বাংলাদেশি সিটিজেন আছে, আমরা চাই না এই সমস্ত আমাদের দেশের ফ্ল্যাগ রে, আমাদের দেশের জাতীয় নেতাকে এইভাবে অপদস্থ করবে। এটা হয় না রে ভাই, এটা হয় না, কিছুতেই হয় না। এটা খুবই একটা খারাপ নিন্দনীয় কাজ হয়েছে। তাই আমি বলতে চাই, আজকে আমি তাদেরকে নিন্দা করি এবং সরকারকে বলবো ওদেরকে বরখাস্ত করুন, ভবিষ্যতে যেন এরকম কাজকর্ম না করে। তাই আমি এই কথাগুলি বলে আজকে আমার বক্তব্য শেষ করব। তবে একটা কথা এই প্রসঙ্গে বলতে চাই, দেখেন, ডক্টর ইউনূস যখন এই যে ইউএনতে সাধারণ সভায় বক্তৃতা করেছে, সবাই ওনাকে হাতে তালি দিছে, কেউ সিট থেকে উঠে যায় নাই, সবাই মনোযোগ দিয়ে শুনেছে। আপনারা সবাই দেখে থাকবেন ডক্টর ইউনূস যে কত বড় সম্মানিত ব্যক্তি। উনি এই সভায়, এই যে ইউএনতে 80তম সভায় যে বক্তৃতা দিয়েছেন, সবাই হাতে তালি দিয়েছে, প্রশংসার শেষ নাই। আর ওখানে নেতানিয়াহু বক্তৃতা দিতে আসছেন, আরে আরে কি মজার ব্যাপার, একটা লোক নাই, সব উঠে চলে গেছে। একমাত্র যুক্তরাষ্ট্র এবং ইউকের ওরা কেরা ছিল, কোন ফকিরা আইছে, ওরা ছিল, আর একটা লোক নেতানিয়াহুর বক্তৃতা শুনে নাই, সবাই কিক আউট করছে। তো দেখেন আমাদের দেশের সম্মান কত উপরে উঠছে, কত উপরে উঠছে, আপনারা দেখেন না, আপনারা বুঝেন না? তাই আপনারা ওনাকে এইভাবে সম্মানটা দিন, ওনাকে বিদায় করে দিন। উনি আমাদেরকে এই যা পারে দিয়ে যাক, যা করেছে এ পর্যন্ত অকল্পনীয়। এটার হিসাব দিলে আপনারা হিসাব করতে পারবেন না। বিগত কোন সরকার, কোনটা সরকার আমাকে বলেন, হাসিনা সরকার, খালেদা সরকার, ওই আমাদের এরশাদ মিয়া কি করেছেন? আর ডক্টর ইউনূস এক বছরে কি করতে পেরেছেন দেখান, বলেন, যোগ বিয়োগ করেন, হিসাব নিকাশ করেন। আপনারা প্রতিদিন দেখেন টেলিভিশন। তার মধ্যে চাচ্ছি ইউনূস সাহেবের ব্যাপারে যোগ বিয়োগ করেন, আগে সরকার যোগ বিয়োগ করেন, এবং ওনাকে শুধু দোয়া করেন। উনি কিছু চায় না আপনার কাছে, টাকা পয়সা চায় না, জায়গা জমিন চায় না, বাড়ি চায় না, ওনারা আল্লাহ যা দিছে উনি একটা ফাউন্ডেশন করে দিয়ে দিছে। তাই ওনাকে আর কোনো রকম দুঃখ দিয়েন না, ওনাকে আল্লাহর ওয়াস্তে সসম্মানে ওনারা বিদায় করুন এবং দোয়া করুন উনি যেন যে কদিন বাঁচে থাকে সুস্থ থাকে। উনি অসুস্থ মানুষ, ওনার ওয়াইফ অসুস্থ মানুষ, তাই ওনাকে আমাদের দোয়া ছাড়া আর কিছুই দেওয়ার নেই। ভাই বোনেরা, আমি আপনাদেরকে অনুরোধ করতেছি, আপনারা সবাই সম্মানিত এবং আমরা সবাই ধর্মে বিশ্বাস করি এবং ধর্মে পালন করি। আমরা ইসলাম মোহাম্মদের তরিকে আমরা আছি। তাই কাজেই ওনাকে দোয়া করবেন যেন উনি সুখে শান্তিতে পৃথিবী থেকে বিদায় নিতে পারে। সবাই বিদায় নিব, আমি নিব, আপনি নিবেন, সবাই নিবে। তবে ওনাকে দোয়া করেন, উনি আমাদের দেশের জন্য যা করে গেছেন। তো আল্লাহ হাফিজ, আপনারা সবাই ভালো থাকবেন। আজকের জন্য আমি ঢাকা বিশ্ববিদ্যালয় অ্যালুমনাই ইউএসএ থেকে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফিজ।